শ্রাবণের ঘন মেঘ হঠাৎ পৃথিবীকে অন্ধকার করে দিল আমার সে দেখে মনে এই মেয়েকে কৃষ্ণ কলে তারপর ঝমঝম করে দৃষ্টি প্লাবিত করে নেমে এলো বৃষ্টি ঠিক বিরাট এক কান্নার মতো আমার মনে পড়ল ঠাকুরের সেই গান শ্রাবণের ধারার মতো কি ছোড়ে তারপর ঘাস বাস ধুয়ে গেল তরতাজা হয়ে উঠল শাখা ফুলে ফুলে দোল লাগলো পথের ধুলোয় সোদা সুখ এলো খেলতে এক অমলিন আলো ফুটে উঠল রবিহীন আকাশেও এক বাইশে শ্রাবণে কেঁদেছিল পৃথিবী ঠাকুর সেজেছিল মৃত্যুর সাজ জিতে যেতে বাতাসের কানে বলেছিল বৃষ্টির পর ধুয়ে যায় মেঘ আবার সূর্য ওঠে রবিহীন হয় না পৃথিবী বাতাস বলল আমায় শোনো মেঘের নিচে রবি আছে আমাদের রবি আছে হারিয়ে গেলে ফিরে পেলে দৃষ্টি নিফলে অথবা প্রেমে পড়লে আমাদের রবি আছে একদম ঠিক বলেছে বাতাস তাই তো প্রত্যেকে বাইশের শ্রাবণ বালিশের নিচে রাখা রবি ঠাকুর ছুঁয়ে আমার একলা জাকার রাতকে আমি বলি হ্যাঁ গো আমার রবি গেলেন কবে যে তাকে স্মরণ করবো কান্নায়